প্রিয় দর্শক, ইতিহাস আপনাদেরকে দেখাচ্ছি এই গাজীপুর, গাজীপুর বাইশ নম্বর, যে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নম্বরে ইতিহাসের গাজীপুর, সেই গাজীপুরে নিয়ে আসলাম দেখানোর জন্য। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আপনাদেরকে আর একটা অন্য কোনো ভিডিওতে দেখাতে নিয়ে যাব। প্রচন্ড ভিড়, যা আপনাদেরকে দেখাচ্ছি। মানুষ পিছনে, গাজীপুর সিটি বাইশ নম্বর বিনোদন কেন্দ্র, হাবিটুস ফ্যাক্টরির দক্ষিণ পাশে। এখনো প্রচন্ড ভিড় সেই জায়গাটিতে। ভালো আছেন? এই দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশনে বাইশ নম্বরে।
হলো এখানে ই করতেছে, এখানে লাইভ করতেছে ভিতর।
আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর জন্য নিয়ে আসলাম গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নম্বরে। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে গাজীপুর ইতিহাসের যে গাজীপুর, যে গাজীপুরে ধনরত্ন লুকিয়ে আছে গাজীপুরের মাটির নিচে, যে গাজীপুর নিয়ে বিভিন্ন ধরনের ইতিহাস লেখা হয়েছে, সেই গাজীপুরে নিয়ে আসলাম গাজীপুর বাইশ নম্বরে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই সনাতন ধর্মী অবলম্বীরা যে সনাতন ধর্মগুলো পালন করে থাকে, তাদের বাড়িঘর, তাদের বাড়িঘর তারা পালন করে থাকে, সেখানে নিয়ে আসলাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও নিয়ে যাব পয়লা বৈশাখ উপলক্ষে বৈশাখী অনুষ্ঠান যেখানে হবে সেখানেই চলে যাব, নিয়ে যাব অন্য কোনো একটি বৈশাখী অনুষ্ঠানে আপনাদেরকে দেখানোর জন্য, চিত্রগুলো দেখানোর জন্য। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নম্বরে। আপনাদেরকে নিয়ে যাব কালিয়াকৈরে, কালকে নিয়ে যাব আপনাদেরকে কালিয়াকৈরে একটি জায়গা, একটি বৈশাখী মেলায়। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদেরকে বিভিন্ন এলাকার বৈশাখী মেলার চিত্রগুলা তুলে ধরার জন্য আমি বিভিন্ন এলাকায় যে কাজ করে থাকি, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সকলে সকলের দিকে খেয়াল রাখবেন, যে কোনো বিনোদন কেন্দ্রে আসলে আপনাদের যার যার পকেট সাবধান, পকেট সাবধান। আর সর্বশেষ একটি কথা, মা বোনদেরকে সম্মান দিবেন, মা বোনদেরকে সাথে নিয়ে আসেন। আপনারা মা বোনদেরকে সম্মান দিয়ে চলবেন, তারা মায়ের জাত, সকলে মা বোনদেরকে সম্মান দিয়ে চলবেন। সেই দৃশ্য, সেই ভিডিওতে যেই দৃশ্যটা দেখালাম সেই দৃশ্যটা দেখতে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এখন চ্যানেল লাইভ থেকে বিদায়, ভিডিও থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আঠারো কোটি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কোন মেলা করবেন? পক্ষ থেকে।
দয়া।